এবার নিজেদের রক্ত দিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি লিখলেন বেসরকারি শিক্ষকরা। এই সংক্রান্ত একটি প্রতিবেদন the daily campus নামক অনলাইন পত্রিকা প্রকাশ করে। আমরা প্রতিবেদনটি দেখে নিচ্ছি। বরিশাল বেসরকারি শিক্ষকরা ঈদের আগে পূর্ণাঙ্গ উৎসব ভাতা এবং জাতীয়করণের দাবিতে নিজেদের রক্ত দিয়ে চিঠি লিখে প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি দিয়েছেন। মঙ্গলবার এগারো জুন দুপুরে জেলা প্রশাসকের মাধ্যমে এই স্মারকলিপি দেন জাতীয় শিক্ষক কর্মচারী সমিতি ফেডারেশন বরিশালের নেতৃবৃন্দ। স্মারকলিপিতে শিক্ষকরা বলেন, প্রধানমন্ত্রী আমাদের সালাম গ্রহণ করুন। বেসরকারি শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ এবং পূর্ণাঙ্গ উৎসব ভাতার দাবি মেনে নিয়ে দেশ এবং শিক্ষক কর্মচারীদের বাঁচান। বিনীত হিসাবে বলা আছে জাতীয় শিক্ষক কর্মচারী সমিতি ফেডারেশন বরিশাল বিভাগ, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এর আগে নগরীর অশ্বিনী কুমার হলের সামনে একই দাবিতে মানববন্ধন করেন শতাধিক শিক্ষক। ফেডারেশনের বরিশাল বিভাগের প্রধান সমন্বয়কারী অধ্যাপক মহসিন উল ইসলাম হাবিবুলের সভাপতিত্বে মানববন্ধনে অধ্যক্ষ মিজানুর রহমান সেলিম, অধ্যক্ষ আমিনুর রহমান খোকন প্রমুখ বক্তব্য দেন। মানববন্ধনে বক্তারা বলেন, শিক্ষার মানোন্নয়নে সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে বিরাজমান বৈষম্য দূর করতে হবে। এই কারণে অবিলম্বে বেসরকারি শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করতে হবে। পাশাপাশি পূর্ণাঙ্গ উৎসব ভাতা এবং ঘর ভাড়া প্রদানের দাবি জানানো হয়েছে। এই সংক্রান্ত বিভিন্ন প্রতিবেদন বিভিন্ন পত্রপত্রিকায় লেখানো হয়েছে, যেমন আরটিভি অনলাইন পত্রিকায় লেখা আছে, রক্ত দিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি লিখলেন শিক্ষকরা। আবার এদিকে শিক্ষা বার্তা ডট কম নামক অনলাইন পত্রিকায় বলা আছে, রক্ত দিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি লিখলেন শিক্ষকরা। এরকম অনেকগুলো আমরা প্রতিবেদন দেখতে পাচ্ছি, যেমন Jago news twenty four dot com বলা আছে, রক্ত দিয়ে চিঠি লিখে প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি দিয়েছেন। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে শিক্ষা জাতীয়করণ এবং বেতন বৃদ্ধি সহ উৎসব ভাতা, পূর্ণাঙ্গ উৎসব ভাতা প্রদান করা এখন শুধু সময়ের ব্যাপার। এটি না করলে এমপিভুক্ত শিক্ষক সহ বেসরকারি যে শিক্ষকরা রয়েছেন তাদের জন্য জীবন দুর্বিষহ হয়ে পড়ছে এবং শিক্ষার মান আরও তলানিতে যেয়ে পৌঁছাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।